হটাপাড়া পাবে এবং দ্বিতীয় পুরস্কার আমরা দেওয়ার কোনো সিদ্ধান্ত নিয়ে নেই। আমরা এখন কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, তবে বাটিপাড়া 1-0 গোলে পরাজিত আমরা ঘোষণা করলাম।
ধন্যবাদ। উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা মতামত শুনলাম এবং তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হলো। আমরা দেখছিলাম ওয়াডামারাকে।
আমরা এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন, যদিও উনি একটু লেটে এসেছেন, আমাদের জামালগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য এবং ফেনারবাঁক ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব ফজলুল কাদের চৌধুরী তৌফিক আমাদের মধ্যে উপস্থিত আছেন, যিনি আরও একবার এই মাঠে এসেছেন। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন সাহেব এবং আমাদের গজারিয়া এই খেলার সভাপতি হাজী জনাব মোহাম্মদ খলিলুর রহমান এখানে উপস্থিত ছিলেন, হাজী আসাফুদ্দিন সাহেব এবং আব্দুল লতিফ সাহেব এবং গ্রামবাসী এখানে উপস্থিত আছেন। আমি হটামপাড়া ফুটবল দলের অধিনায়ককে তার পুরস্কার গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।